বিধানসভা নির্বাচনের দামামা বাজতেই ফের একবার বঙ্গ রাজনীতির কেন্দ্রবিন্দুতে উঠে এলো ঐতিহাসিক সিঙ্গুর। যে সিঙ্গুর একদা বামফ্রন্টের 34 বছরের শাসনের ভিত নাড়িয়ে দিয়েছিল, সেই মাটি থেকেই আজ দুপুর 1:30টা নাগাদ উন্নয়ন ও জনকল্যাণের বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার বারুইপাড়ার ইন্দ্রখালী এলাকায় আয়োজিত জনসভা থেকে রাজ্য রাজনীতির সমীকরণ স্পষ্ট করার পাশাপাশি কর্মসংস্থান ও গ্রামীণ উন্নয়নের ভবিষ্যৎ রূপরেখাও তুলে ধরেন তিনি। এদিনের সভা থেকে মুখ্যমন্ত্রী বাংলার বাড়ি প্রকল্পের আওতায় 20 লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি প্রথম কিস্তির টাকা পাঠানোর প্রক্রিয়ার আনুষ্ঠানিক সূচনা করেন। রাজ্য সরকারের এই উদ্যোগে উপকৃত হবেন বাংলার অসংখ্য প্রান্তিক পরিবার। তবে সভার অন্যতম বড় আকর্ষণ ছিল বহু প্রতীক্ষিত ঘাটাল মাস্টার প্ল্যানের উদ্বোধন। মেদিনীপুরবাসীর দীর্ঘদিনের এই দাবির বাস্তবায়নে মুখ্যমন্ত্রীর পাশে এদিন উপস্থিত ছিলেন ঘাটালের সাংসদ তথা অভিনেতা দীপক অধিকারী। রাজ্য সরকারের নিজস্ব উদ্যোগ ও অর্থায়নে এই প্রকল্পের কাজ শুরু হওয়াকে কেন্দ্র করে প্রশাসনিক মহলে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা গেছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, সিঙ্গুর ও নন্দীগ্রাম থেকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক উত্থান। বিজেপি যখন শিল্পকে হাতিয়ার করে হারানো জমি পুনরুদ্ধারের রাজনীতিতে সক্রিয়, তখন মুখ্যমন্ত্রী জনকল্যাণমূলক প্রকল্পের সুফল সরাসরি সাধারণ মানুষের হাতে তুলে দিয়ে ফের নিজের কৃষক বন্ধু ভাবমূর্তিকেই জোরালোভাবে প্রতিষ্ঠা করলেন, এমনটাই মত রাজনৈতিক মহলের একাংশের।